আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত অগাস্ট মাস, পুরো অগাস্ট মাসটা এবং সেপ্টেম্বরের এ পর্যন্ত একটা প্রশ্ন খুব জরুরিভাবে দেখা দিয়েছে। সেটা হলো আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন? এবং তারও আগে প্রশ্ন উঠেছে যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য মূল দায়িত্বটা যে প্রতিষ্ঠানের উপর, মানে পুলিশ বাহিনী, তাদের অবস্থা কেমন? তারা কি স্বাভাবিকভাবে কাজ করে, করতে পারছে অথবা করতে চাচ্ছে? তাদের কি সে আগের মনোবল ফিরে এসেছে? তাদের মধ্যে কি কাজ করার কোনো স্পৃহা জন্ম নিয়েছে? তারা কি হতাশ হয়ে পড়েছে? তারা কি ভীত হয়ে পড়েছে? এই প্রশ্নগুলো কিন্তু খুব জোরালোভাবে উঠছে। আমি আপনাদেরকে আজকের একটা নিউজ আপনাদেরকে ওটা আমি পড়ে শোনাতে চাই। আমার কাছে এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ মনে হয়েছে। আপনারা নিউজটা শুনুন। এটা প্রকাশিত হয়েছে আজকের পত্রিকায় এবং এই নিউজটার শিরোনাম হলো, স্যার কেউ কথা শুনছে না, এভাবে পুলিশ চলে না। ইনভার্টেড কমা, মানে কোনো একজন লোক বলছেন এই কথাটা। এই রিপোর্টটা লিখেছেন শাহরিয়ার হাসান নামে একজন। আমি ওনাকে পার্সোনালি চিনি না, কিন্তু আমার রিপোর্টটা খুবই পছন্দ হয়েছে। আমি আপনাদের রিপোর্টটা কীভাবে শুরু হয়েছে এবং মোটামুটি একটু পড়ে শোনাই। দেখুন রিপোর্টটা কীভাবে শুরু হয়েছে, আমি পড়ি। কড়া রোদ, রাজধানীর কাকরাইলে অডিট ভবনের সামনে জনা পঞ্চাশেক পুলিশ দাঁড়িয়ে, অনেকের হাতে আইসক্রিম। অডিট ভবনের ফটকের সামনের সড়কে তখন বিক্ষোভ করছেন দেড় দুইশো কর্মকর্তা। তারা ভবনে ঢুকতে দেওয়ার দাবি জানাচ্ছে। সেখানে দায়িত্বে থাকা ডিএমপির একজন উপকমিশনার মানে ডিসি বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও তাতে গা করছিলেন না কোনো পুলিশ সদস্য। মানে ডিসির অর্ডার কোনো পুলিশ সদস্য মানছিলেন না। এক পর্যায়ে সেই পুলিশ কর্মকর্তা সেই কর্মকর্তা পুলিশ সদস্যদের এমন আচরণ নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আক্ষেপ করেন। তিনি বলেন, এভাবে ফোর্স চালানো যায় না স্যার, কেউ কথা শুনছে না, এভাবে পুলিশও চলতে পারে না। এই যে আক্ষেপ একজন ডিসির, তিনি তার ঊর্ধ্বতনকে বলছেন যে ওনার আদেশ পুলিশরা ক্যারি করছে না, মানছে না, এবং এরকম ঘটনা কখনো হয়নি। তো এটা কেন? এটা এটা রোববারের ঘটনা, কিন্তু এটা কেন? এবং পুরো ঘটনাটার যে বর্ণনা দেওয়া হয়েছে এখানে আমি আপনাদের একটু ধারণা দিচ্ছি যে সেদিন ডিএমপির রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার মানে এডিসি নাসের ও সহকারী কমিশনার শুভ্র নেতৃত্বে পুলিশের সত্তর ষাট সত্তর জন সদস্য সেখানে ছিল।
তারপরে দুপুর থেকে ওখানে যে বিভিন্ন রকম বিক্ষুব্ধ কর্মকর্তাদের মানে আপনার এই ছিল, ওরা ওই অফিসে ঢোকার চেষ্টা করছিল, অডিট অফিসে। এবং তখন সেখানে তারা বারবার বলছে আপনারা সড়কগুলি ছেড়ে দেন, সড়কটা আপনারা ব্লক করে রাখবেন না। কিন্তু বিক্ষুব্ধ কর্মকর্তারা শুনছিলেন না। এক পর্যায়ে ডিসি সরওয়ার তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে এই বিক্ষুব্ধদেরকে ছত্রভঙ্গ করার সিদ্ধান্ত নেন। ছত্রভঙ্গ কীভাবে করবেন? উনি পুলিশদেরকে বললেন যে তোমরা সাউন্ড গ্রেনেড আপনারা ছুড়েন, কিন্তু কেউ সাউন্ড গ্রেনেড ছুড়ে নাই, পুলিশরা কেউ না। এক পর্যায়ে আমি আপনাকে পড়ে শোনাই জিনিসটা, এক সময় ডিসি সরোয়ার ক্ষুব্ধ হয়ে বলেন কে কে তার সঙ্গে সামনে যাবেন, না গেলে সেটাও জানাতে বলেন, যে আপনারা না যান আমাকে জানান আপনারা কে কে যাবেন না। কিন্তু পুলিশ সদস্যদের কেউ কিছু না বলে পেছনে সরে যান, তারা কেউ তার সঙ্গে যায়নি। আচ্ছা, এখন এক পর্যায়ে বিক্ষোভকারীরা দাঁড়িয়ে পুলিশের মুখোমুখি অবস্থান নেন। তারা ষাট সত্তর জন পুলিশ সদস্যকে একরকম ঘিরে ফেলেন। এমন সময় কয়েকজন পুলিশ সদস্য কর্মকর্তাদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদেরকে শুধু জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। মানে বিগত সরকারের আমলে এই পুলিশকে, পুলিশের যারা নাকি নিচু পদগুলিতে আছে, কনস্টেবল অথবা যারা এরকম আছে, তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। কারা করেছিল? কিছু দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা। এবং সেই কারণে অথচ মারা গেছে কিন্তু এই এরাই কনস্টেবলরাই মারা গেছে বেশি, ছোট কর্মকর্তারাই মারা গেছে, যারা ফিল্ডে ছিল তারা মারা গেছে, কিন্তু তাদেরকে কিন্তু উপরের জনের অর্ডার ক্যারি করতে হচ্ছে। সেই যে ভীতিটা, সেই ভীতিটা পুলিশ এখনও কাটিয়ে উঠতে পারেনি এবং পুলিশ জনগণের মুখোমুখি দাঁড়াতে চাচ্ছে না। এই যে দাঁড়াতে চাচ্ছে না, এটা কিন্তু একেবারে অমূলক নয়, এটা কিন্তু একেবারে অমূলক নয়। কারণ পুলিশদের যে মনোবল, পুলিশ যে আসলে জনগণেরই একটা পার্ট, তারা যে জনগণের মিত্র, তারা যে জনগণের ভালোর জন্য কাজ করতে চায়, এই জিনিসটা কিন্তু এখনও সাধারণ মানুষের মধ্যে এবং পুলিশের মধ্যেও এই জিনিসটা কিন্তু এস্টাবলিশ করা যায়নি। মনে রাখতে হবে, পাঁচই আগস্ট একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানে পুরো পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। কারা করেছিল? আপনি যদি তাদেরকে শাস্তির আওতায় আনতে পারতেন। হারুন কোথায়? ডিবির হারুন কোথায়? হাবিব কোথায় ধরা পড়েছে? কোথায় আপনার বিপ্লব কুমার সরকার কোথায় ধরা পড়েছে? ধরতে পেরেছেন? পারেননি কেন?
কেন পারেননি? কার গাফলতির কারণে পারেননি? এই লোকগুলিকে আপনি ধরতেন, জেলে ঢুকাতেন, তাহলে কিন্তু পুলিশের মধ্যে এক ধরনের একটা আস্থা ফিরে আসতো না, যারা আমাদেরকে অর্ডার করেছে, যারা আমাদের জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, তাদেরকে ধরা হয়েছে। তা কি পেরেছেন? পারেননি। বরং কি হয়েছে, পুলিশের মধ্যে এক ধরনের মানে বদলি বাণিজ্য, চাপ দেওয়া, মানে কারো কারোর বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করা, এর একটা উচ্চ মানে ই শুরু হয়ে গেছে। মানে কাকে কাকে বিপদে ফেলানো যায়, কার নামে দলীয় অভিযোগ আনা যায়, কে এসে বলবে আমি বঞ্চিত, আমাকে প্রমোশন দাও। এই যে ভাবখানা এরকম যে পুরো পুলিশ বাহিনীতে মনে হয় আওয়ামী লীগ আর বিএনপি ছাড়া কেউ নেই। পনেরো বছর আওয়ামী লীগের সুবিধা করেছে, এখন বিএনপির সুবিধা করবে, এটা তো নিয়ম হতে পারে না। তাহলে তো পুলিশের পেশা দায়িত্ব থাকলো না। সেই কাজটা সরকারের পক্ষ থেকে করার কোনো উদ্যোগই নেওয়া হয় নাই। যদি উদ্যোগ না নেওয়া হয়, চেষ্টা না করা হয়, তাহলে কিভাবে সেই ডিসিপ্লিনটা আপনি সেখানে ফিরিয়ে আনতে পারবেন? পারেননি। অনেকে বলছে, অনেক রিপোর্ট বেরিয়েছে যে পুলিশ সদস্যরা এখনো ট্রমায়। এখন যদি পুলিশ সদস্যরা ট্রমায় থাকেন, তাহলে আইন শৃঙ্খলা থাকবে কমায়, এবং তাই হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কমায়। আপনি একটা বিপদে পড়েন, পুলিশের কাছে যান, তারা কোনো রেসপন্স করবে না। কিন্তু কিভাবে করবে? তারা তো জানে না। তারা যদি একটা জায়গায় যায়, আসামি ধরতে যায়, ওখানে তারা যদি আবার মব লিঞ্চিংয়ের শিকার হয়, কে তাদের রক্ষা করবে? ঠিক আছে, সরকার একটা ব্যবস্থা নিয়েছে যে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, এটা ভালো। কিন্তু এটা দিয়ে কি মূল কাজ করা যাবে? পুলিশকেই লাগবে। তো এই সমস্যাটার সমাধান কিভাবে হবে? অথচ পুলিশে কি হচ্ছে, কে কাকে কিভাবে ঝামেলায় ফেলতে পারে তার জন্য একটা কম্পিটিশন শুরু হয়েছে। আগে কি কিছু লোক আগে ছিল, স্বীকার করি, কেউ কেউ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল পুরো আওয়ামী লীগের আমলে। অনেককে দেখা যাচ্ছে সাবেক পুলিশ কর্মকর্তারা ফিরে এসেছেন, তারা এসে এখন পুরো পুলিশ প্রশাসনকেই, পুরো পুলিশকে এক ধরনের অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছেন। এই কথাটা কেন বললাম আমি? কিছুদিন আগে আপনাদের আমি একটা পোস্টার দেখাই, একটা ব্যানার দেখাই, বড় ব্যানার দেখাই। আপনারা এই ব্যানারটা দেখুন। এই যে ব্যানারটা দেখছেন, এই ব্যানারটা কিছুদিন আগে মানে আমাকে একজন পাঠিয়েছেন এবং উনি এটা পেয়েছেন পুরনো এলিফ্যান্ট রোডে অবস্থিত বাংলাদেশ পুলিশ অফিসার্স মেসের বাইরে, বিশাল এক ব্যানার। সেই ব্যানারে কি আছে? সেই ব্যানারে বড় বড় করে লেখা আছে প্রায় নব্বই জন পুলিশ কর্মকর্তার একটা বিশাল তালিকা। নব্বই জন মানে কি? এই আওয়ামী লীগ আমলে যত লোক ডিআইজি, এসপি অথবা আইজিপি হয়েছে, যত লোক হয়েছে সবার নাম এখানে আছে।
সবার নাম এখানে আছে। এবং কেবল তাই না, সেই সঙ্গে যে বিগত নির্বাচনগুলিতে দুই হাজার চোদ্দো সালের নির্বাচন, দুই হাজার আঠারোর নির্বাচন, দুই হাজার চব্বিশের নির্বাচন, এই নির্বাচনগুলির সময় সারা দেশে যত ওসি ছিলেন, যত এসপি ছিলেন, যত মানে পুলিশের অপরাধ বিভাগের ডেপুটি কমিশনার ছিলেন, মানে সবার বিচার চাওয়া হয়েছে। এবং এই বিচারটা চেয়েছে কে? নিচে লেখা বৈষম্যের শিকার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স ফোরাম। আচ্ছা, যদি আপনি এরকমভাবে গড় পড়তায় সবারই বিচার চান, তাহলে ভাই থাকেটা কে? তাহলে আপনি পুলিশ বিভাগ পুলিশ বিভাগকে বিলুপ্ত করে দিলেই পারেন। তারপরে সে বৈষম্যের শিকার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স ফোরামকে বলেন আপনার নতুন করে পুলিশ বিভাগ গঠন করেন। ভাই, অবশ্যই পুলিশের রাজনীতিকরণ ভয়ঙ্কর একটা খারাপ কাজ ছিল। যারা রাজনীতিকরণ করেছেন তাদের বিচারের আওতায় আনেন, রাজনৈতিকভাবে যারা সুবিধাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে বিচারে আনেন, রাজনীতিকে ব্যবহার করে যারা অত্যাচার করেছে তাদেরকে বিচারের আওতায় আনেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই দেশে তো আওয়ামী লীগ, বিএনপি ছাড়া পুলিশ কর্মকর্তা ছিলেন। আপনি আজকে বিচারের নামে আজকে থেকে বিশ বাইশ বছর আগে যারা রিটায়ার করেছে তাদেরকে বিচার করতে চান? আপনার সঙ্গে তার ঝামেলা ছিল বলে, অথবা আপনি তাকে আপনার দুর্ভোগের কারণ মনে করেন বলে, এইভাবে তো হয় না রে ভাই। একটা শৃঙ্খলা ফিরে আনতে হবে। পুলিশ একটা শৃঙ্খলাবদ্ধ বাহিনী। যতক্ষণ পর্যন্ত পুলিশকে আপনি একটা শৃঙ্খলার মধ্যে না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিকেও আপনি শৃঙ্খলায় আনতে পারবেন না। তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোমায় চলে যাবে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি একবার কোমায় চলে যায়, যদি পুলিশ তার ট্রমা কাটিয়ে উঠতে না পারে, তাহলে টোটাল সমাজের মধ্যে যে অস্থিরতা তৈরি হবে, সেই অস্থিরতা কি সরকারকে টাচ করবে না? এই যে আন্দোলনের ফসল সরকার, এই সরকার যদি একবার অস্থিরতার মধ্যে পড়ে যায়, সেটা কি আমাদের সবার জন্য ভালো হবে? আমরা যে প্রত্যাশা নিয়ে একটা আন্দোলনের অংশ নিয়েছি, এই আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের সেই ত্যাগটা কি ব্যর্থ হয়ে যাবে না? আমার মনে হয় এদিকে খেয়াল করা উচিত। দলীয়করণ ছাড়ুন, দলীয়করণ আওয়ামী লীগ করেছে, যা করেছে করেছে, এর আগে হয়তো বিএনপিও করেছে করেছে, কিন্তু আমরা সেই দলীয়করণের মিউজিক্যাল চেয়ার দেখতে চাই না। এখন আমরা একটা পেশাদার পুলিশ বিভাগ চাই, যারা প্রকৃতই জনগণের বন্ধু হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।